পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় বামনগাছি ইনস্টিটিউটটির তরফ থেকে তিন দুই দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে কন্ট্রাকচুয়াল পোস্টের রিক্রুটমেন্টের জন্য। ইনস্টিটিউটের পোস্ট অফিস হচ্ছে সালকিয়া, ডিস্ট্রিক্ট হচ্ছে হাওড়া, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে seven triple one zero six এই অ্যাড্রেসটিতে অবস্থিত। আবেদন করতে পারছেন পিজিটি পোস্টে। এই পদে আবেদন করতে পারছেন মূলত যে যে সাবজেক্টে সেটি হলো ইংরেজি, Hindi, mathematics, physics, chemistry, biology, commerce, history, economics, geography এবং কম্পিউটার সায়েন্স সাবজেক্টে। এছাড়া টিজিটি পোস্টেও কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে মূলত হিন্দি, ইংরেজি, সংস্কৃত, সমাজবিজ্ঞান, অঙ্ক এবং বিজ্ঞান বিষয়ে। এছাড়া প্রাইমারি টিচার পদে আবেদন করতে পারছেন এবং অন্যান্য মিসলেনিয়াস পদেও কিন্তু আবেদন করতে পারছেন। মূলত কম্পিউটার প্রশিক্ষক পদে, স্পেশাল এডুকেটর পদে, খেলাধুলার প্রশিক্ষক পদে, নৃত্য শিক্ষক পদে, ডাক্তার, নার্স, কাউন্সিলর, ইসিসিই প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকগণ। আপনারা বাংলা ভাষাও যদি জানেন বা বাংলা ভাষাতে টিচিং বা কোচিং দেওয়ার নলেজ যদি আপনাদের থাকে তাহলেও কিন্তু আবেদন করতে পারবেন। তেরো দুই দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। সকাল নটা থেকে আপনাদেরকে নথিভুক্তির কাজটা করতে হবে। চেষ্টা করবেন অন্তত এক ঘন্টা আগে ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছে যেতে। কেভিএস এর যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী এখানে কিন্তু যোগ্য প্রার্থীদের তরফ থেকে বায়োডেটা এবং সমস্ত শংসাপত্র সহ ইন্টারভিউতে হাজির হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। বিশদ বিবরণের জন্য আপনারা Bamangachhi dot K V S dot A C dot I N এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং ওয়েবসাইট ভিজিট করে এই নিয়োগ সম্পর্কে জেনে নিয়ে দ্রুত অ্যাপ্লিকেশন পাঠান বা এই নিয়োগে অংশ নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় বারডোয়ান ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। মূলত ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে ইনস্টিটিউটটিতে টিচিং এবং নন টিচিং পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। নেওয়া হচ্ছে মূলত দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য। আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে। আপনাদেরকে প্রথমে ওয়েবসাইট ভিজিট করে একটি গুগল ফর্ম ফিল আপ করতে হবে। সেটি ফিল আপ করবার পর আপনারা সেটিকে জমা করবেন সাপোর্টিভ ডকুমেন্ট সহ দশ দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে দুপুর দুটোর মধ্যেই কিন্তু আপনাদেরকে জমা করতেই হবে। আপনারা যারা যোগ্য রয়েছেন দ্রুত এ ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করুন। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবার জন্য আপনারা গুগলে গিয়ে টাইপ করতে পারেন B U R D W A N dot K V S dot A C dot I N এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। নিয়ে গুগল ফর্মটিকে ফিল আপ করে আপনারা সেই ফর্মটির প্রিন্ট আউট নিয়ে তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টস জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি দশ দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রিন্সিপালের অনুকূলে জমা করে আসতে পারেন বা পাঠিয়ে দিতে পারেন। শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকেই কিন্তু ইন্টারভিউতে কল করা হবে, এটা নোটিশের মধ্যে পরিষ্কারভাবে জানানো হয়েছে। আবারও বলছি, আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে এই ইনস্টিটিউট ক্যাম্পাসে। কি কি পোস্টে আবেদন করতে পারবেন সেটা ছোট্ট আকারে বলে দিই। আপনারা পিজিটি, টিজিটি, পিআরটি এবং বালবাটিকা থ্রি টিচার, এছাড়া computer instructor, music instructor, dance instructor, yoga instructor, counsellor, special educator, doctor, nurse, sports coach বিষয়ে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করবার ক্ষেত্রে যদি আপনাদের আমার সহায়তা লাগে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব বা আপনাদের ফর্ম আমি খুব সহজে ফিল আপ করে দিতে পারবো। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিয়ে ওয়েবসাইট ভিজিট করে অ্যাপ্লিকেশান দ্রুত ড্রপ করুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। গভর্নমেন্ট স্পন্সর্ডে চলা বিবেকানন্দ মিশন আশ্রম আবাসিক দৃষ্টিহীন শিক্ষায়তন প্রতিষ্ঠানের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি তিন দুই দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। এটি সম্পূর্ণত গভর্নমেন্ট স্পন্সর্ডে চলা একটি শিক্ষামূলক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে বিবেকনগর, পোস্ট অফিস হচ্ছে চৈতন্যপুর হলদিয়া, জেলা হচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিমবঙ্গ, পিনকোড হচ্ছে seven two one six four five এই অ্যাড্রেসটিতে অবস্থিত। ইনস্টিটিউটটিতে আবাসিক পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। নেওয়া হচ্ছে প্রাথমিক বিভাগের জন্য রাঁধুনি পদে। এই কুক পদে আবেদন করতে পারবেন শুধুমাত্র তফসিলি জাতির ক্যান্ডিডেটরাই, অর্থাৎ এই পদটি এসসি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্যই সংরক্ষিত রয়েছে। যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাস। এর পাশাপাশি ঝাড়ুদার পোস্টেও কিন্তু আবেদন করা যাচ্ছে। এই পদটি মূলত নেওয়া হচ্ছে প্রাপ্তবয়স্ক দৃষ্টিহীনদের বৃত্তিমূলক প্রশিক্ষণ বিভাগের জন্য, অর্থাৎ ইডব্লিউএস এক্সামটেড ক্যাটাগরি ক্যান্ডিডেট যারা রয়েছেন তারাই কিন্তু এই ঝাড়ুদার পোস্টে আবেদন করতে পারবেন। ইডব্লিউএস মানে ইকোনমিক্যালি উইকার সেকশনের এক্সামটেড ক্যাটাগরি ক্যান্ডিডেট যারা রয়েছেন তারাই কিন্তু ঝাড়ুদার পোস্টে আবেদন করতে পারবেন। এক্ষেত্রেও কিন্তু ক্লাস এইট পাস করে থাকলে অ্যাপ্লিকেশন করার সুযোগ দেওয়া হয়েছে। এছাড়া আবেদন করতে পারবেন ওয়ার্ডেন পদে। এই পদটিও কিন্তু নেওয়া হচ্ছে মূলত প্রাপ্তবয়স্ক দৃষ্টিহীনদের বৃত্তিমূলক প্রশিক্ষণ বিভাগের জন্য। এই পদটিও কিন্তু তফসিলি জাতিদের জন্য সংরক্ষিত রয়েছে। আপনাদের উচ্চ মাধ্যমিক পাশ করার সার্টিফিকেট যদি থাকে তাহলে এই নিয়োগে কিন্তু অংশ নিতে অ্যাপ্লিকেশন করে দিতেই পারেন। আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের মার্কশিট এবং সার্টিফিকেট এবং সাপোর্টিভ ডকুমেন্টস, যার মধ্যে ভারতীয় নাগরিকত্বের কপি এবং কাস্ট সার্টিফিকেট অবশ্যই কিন্তু দাখিল করবেন এবং সমস্ত কপিকে আপনারা চাইলে সেলফ অ্যাটেস্টেশন করে দিতে পারেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা কিন্তু পাঠিয়ে দেবেন একুশ দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। আবারও বলছি, একুশ দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কার অনুকূলে পাঠাবেন? পাঠাবেন সদস্য সম্পাদকের অনুকূলে। এ ব্যাপারে যদি আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন বা আমার সহায়তা পেতে আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করুন। বেতনক্রম দেওয়া হবে, পরিষ্কারভাবে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের রোপা আইন অনুযায়ী। বয়সের বিষয়টি কিন্তু যারা কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য শিথিলযোগ্য। আর আপনাদের বয়সের ডেডলাইন যেটা রয়েছে সেটা হচ্ছে চল্লিশ বছর। সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে, অর্থাৎ এক এক দু হাজার পঁচিশ তারিখে চল্লিশ বছরের মধ্যে যদি বয়স হয়ে থাকে তাহলেই আবেদন করে দিতে পারবেন। বিজ্ঞপ্তিটি বর্তমান পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। যোগদা সৎসঙ্গ পালপাড়া মহাবিদ্যালয়ের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে এই বিজ্ঞপ্তিটি উনত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখে। তবে সংবাদ প্রতিদিন পত্রিকাতেও কিন্তু প্রকাশ করা হয়েছিল। পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে অবস্থিত এই ইনস্টিটিউটটিতে ডিগ্রি কলেজ সেকশন রয়েছে এবং বিএড ও এমএড উভয় সেকশনও কিন্তু রয়েছে। আবেদন করতে পারছেন টিচিং এবং নন টিচিং পোস্টে। রিক্রুটমেন্ট করা হবে মূলত টেম্পোরারি বেসিসে। আবেদন করতে পারছেন hostel matron for girls hostel এই পদে। তবে এই পদে আবেদন করতে পারছেন তারাই যারা সিঙ্গেল লেডি ক্যান্ডিডেট রয়েছেন তারা, এছাড়া আনম্যারিড ক্যান্ডিডেট যারা রয়েছেন, এছাড়া উইডো ক্যান্ডিডেট যারা রয়েছেন তারাও কিন্তু এই নিয়োগে অংশ নিতে পারবেন। আপনাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকতে হবে আর ইনস্টিটিউটে থেকে কাজ করার মানসিকতা কিন্তু আপনাদের থাকতে হবে। রিমিউনারেশনের বিষয়টি কর্তৃপক্ষ আলোচনা করে ঠিক করবেন। আর কলেজ ফান্ড থেকে কিন্তু আপনাদেরকে প্রাথমিকভাবে বেতনটা পে করা হবে। আপডেটেড সিভি এবং অ্যাপ্লিকেশন এবং সমস্ত টেস্টিমোনিয়ালস জুড়ে দিয়ে প্রিন্সিপালের অনুকূলে পনেরো দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে বাই পোস্টে, মূলত স্পিড পোস্ট আকারে এবং রেজিস্টার্ড পোস্ট আকারে পাঠিয়ে দেবেন নির্দিষ্ট অ্যাড্রেস বরাবর। এর জন্য একটি খাম নিন। খামের উপরে টপ অফ the এনভেলাপে application for the post of, আপনারা এই কথাটিকে কিন্তু পুরোটি লিখে দিন। Whole time hostel matron for girls hostel, এই কথাটিকে আপনারা লিখে দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the principal, কমা দিয়ে লিখবেন যোগদা সৎসঙ্গ পালপাড়া মহাবিদ্যালয়, কমা দিয়ে লিখবেন পালপাড়া, পূর্ব মেদিনীপুর, পিনকোড লিখবেন seven two one four five eight, West Bengal. আর খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ বসিয়ে দেবেন। খামের মধ্যে আপনারা একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন প্রিন্সিপালের অনুকূলে লিখে দিয়ে দিচ্ছেন, তারপরে বায়োডাটা দিচ্ছেন এবং তারপরে সমস্ত টেস্টিমোনিয়ালসকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি স্পিড পোস্ট আকারে আপনারা পাঠিয়ে দিন। আমার বিশ্বাস তিন দিনের মধ্যে আশা করি পৌঁছে যাবে। স্মরণ করে রাখুন, পনেরো দুই দু হাজার পঁচিশ তারিখ কিন্তু অ্যাপ্লিকেশন পাঠানোর লাস্ট ডেট।
সেম ইনস্টিটিউটে নন টিচিং পোস্টেও কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে আরও একটি পদে, অর্থাৎ অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করবার জন্য গ্র্যাজুয়েশন ডিগ্রি আপনাদের থাকতে হবে। তবে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যদি হয়ে থাকেন তাহলে আপনাদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। কম্পিউটারে যথেষ্ট ভালো স্কিল বা নলেজ থাকতে হবে। মূলত এমএস অফিস অর্থাৎ এক্সেল এবং পাওয়ার পয়েন্ট বিষয়ে, এইচটিএমএল বিষয়ে ভালো নলেজ কিন্তু আপনাদের থাকতে হবে। আর বেসিক কম্পিউটারের নলেজ তো বা জ্ঞান তো আপনাদের থাকতে হচ্ছেই। এর পাশাপাশি প্রায়র এক্সপিরিয়েন্স যদি থাকে অফিস অ্যাডমিনিস্ট্রেশন বিষয়ে বা ক্লারিক্যাল কাজ বিষয়ে, তাহলে আপনাদেরকে এই নিয়োগে অংশ নিলে অ্যাডেড অ্যাডভান্টেজ কিন্তু দেওয়া হবে বা প্রেফারেন্স দেওয়া হবে। চাকরিটা পাওয়ার পর আপনাদেরকে যে টাস্কগুলো দেওয়া হবে সেগুলো মূলত এই রকম: অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের কাজ করতে হবে, রেকর্ড বিষয়ে মেনটেনেন্স করতে হবে, এছাড়া ডকুমেন্টেশন করতে হবে, এছাড়া স্টুডেন্ট অ্যাডমিশন বিষয়ে গাইডলাইন যা রয়েছে সেগুলোকে মেনে চলতে হবে, এছাড়া আপনাদের এক্সাম রিলেটেড কিছু কাজ করতে হবে, আর প্রিন্সিপালের নির্দেশ মোতাবেক আপনাদের কিন্তু টাইম টু টাইম কাজ করতে হবে। আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে একই রকমভাবে আগের বিজ্ঞপ্তি অনুযায়ী। আপনারা অ্যাপ্লিকেশন পাঠাবেন প্রিন্সিপালের অনুকূলে পনেরো দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। স্পিড পোস্ট আকারে বা রেজিস্টার্ড পোস্ট আকারেই কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাবেন। এর জন্য খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করে দিন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the principal, তারপরে কমা দিয়ে লিখুন যোগদা সৎসঙ্গ পালপাড়া মহাবিদ্যালয়, কমা দিয়ে লিখুন পালপাড়া, কমা দিয়ে লিখুন পূর্ব মেদিনীপুর, পিনকোড লিখুন seven two one four five eight West Bengal. খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ বসিয়ে দিন। খামের মধ্যে আপডেটেড সিভি এবং তার আগে একটি অ্যাপ্লিকেশন এবং তারপরে সমস্ত টেস্টিমোনিয়ালসকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি স্পিড পোস্ট আকারে বা রেজিস্টার্ড পোস্ট আকারে বা বাই পোস্টে কিন্তু পাঠিয়ে দেবেন। বিজ্ঞপ্তিটি ওয়েবসাইটে প্রকাশ করা হলেও সংবাদ প্রতিদিন পত্রিকাতেও কিন্তু প্রকাশ করা হয়েছিল। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে কিন্তু অ্যাপ্লিকেশন করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ইনস্টিটিউটটিতে নন টিচিং পোস্টের পাশাপাশি টিচিং পোস্টেও কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। নেওয়া হচ্ছে কেমিস্ট্রি ইনঅর্গানিক বিষয়ে। এই পদে আবেদন করবার জন্য যোগ্যতা থাকতে হবে post graduation degree concern subject সহ, সেখানে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস অবশ্যই থাকতে হবে, আর স্পেশালাইজেশনও কিন্তু ইনঅর্গানিক বিষয়েই থাকতে হবে। এর পাশাপাশি ডিজায়ারেবল কোয়ালিফিকেশান হিসাবে আপনারা এগুলো যদি দেখান তাহলে এক্সট্রা অ্যাডভান্টেজ পেতে পারেন, অর্থাৎ এমফিল নেট অথবা সেট পিএইচডি কনসার্ন সাবজেক্ট সহ যে কোনো একটি যদি থাকে তাহলে আপনারা অ্যাপ্লিকেশন করে দিলে প্রেফারেন্স পেতে পারেন। রিমিউনারেশনের বিষয়টি কর্তৃপক্ষ আপনাদের সঙ্গে আলোচনা করে ঠিক করবেন। এ প্রসঙ্গে বলে রাখি, নোটিশের মধ্যেও জানানো হয়েছে কলেজ ফান্ড থেকেই কিন্তু আপাতত আপনাদেরকে পে করা হবে। আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে পনেরো দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে বাই পোস্টে, মূলত স্পিড পোস্ট আকারে এবং রেজিস্টার্ড পোস্ট আকারেই পাঠাতে হবে।
পোস্ট অফিসের বাইরে অন্য কোনো রকম মাধ্যমে যদি অ্যাপ্লিকেশন পাঠান, অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্ট হয়ে যাবে। এর জন্য খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে application for the post of classroom teacher in chemistry inorganic এই কথাটি পুরোটি কিন্তু আপনারা লিখে দিন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the principal, কমা দিয়ে লিখুন যোগদা সৎসঙ্গ পালপাড়া মহাবিদ্যালয়, কমা দিয়ে লিখুন পালপাড়া, কমা দিয়ে লিখুন পূর্ব মেদিনীপুর, পিনকোড লিখুন seven two one four five eight West Bengal. খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ বসিয়ে দিন। দিয়ে অ্যাপ্লিকেশনটি বাই পোস্টে, মূলত স্পিড পোস্ট বা রেজিস্টার্ড পোস্টে পাঠিয়ে দিন পনেরো দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। আপনারা যদি স্পিড পোস্ট করেন আশা করি তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। এনবিএ মডেল স্কুল নামক একটি ইংলিশ মিডিয়াম সিবিএসই অ্যাফিলিয়েটেড স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি দুই দুই দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে ভিলেজ অ্যান্ড পোস্ট অফিস হচ্ছে মাজদিয়া, ডিস্ট্রিক্ট হচ্ছে নদিয়া, পিনকোড হচ্ছে seven four one five zero seven West Bengal. এই জায়গাতে ইনস্টিটিউটটিতে যোগ্য ক্যান্ডিডেটদের কাছ থেকে অ্যাপ্লিকেশন চাওয়া হচ্ছে। নেওয়া হবে মূলত মাদার টিচার পদে, প্রাইমারি টিচার পদে এবং টিজিটি পদে। নেওয়া হচ্ছে সমস্ত সাবজেক্টে ইনক্লুডিং বেঙ্গলি সাবজেক্ট। আপনাদের আপডেটেড সিভিটি আপনারা পাঠিয়ে দেবেন এই নির্দিষ্ট ইমেল অ্যাড্রেস বরাবর। আমি একটু বড় করে দেখাচ্ছি, আপনারা নোট ডাউন করে নিতে পারেন। অর্থাৎ N B M model school at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের অ্যাপ্লিকেশন পাঠাবেন। অ্যাপ্লিকেশন পাঠালেই যে ইন্টারভিউতে কল পাবেন এমন কোনো কথা নেই। যারা যোগ্য আছেন শর্টলিস্টেড করে কর্তৃপক্ষ আপনাদেরকে কিন্তু ইন্টারভিউতে কল করবেন। আপনারা যখন মেল করবেন সেই সময়তে সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। এছাড়া সরাসরি যারা অ্যাপ্লিকেশন পাঠাতে চান তারা এই অ্যাড্রেসটিকে ব্যবহার করেও অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। তবে অবশ্যই আপনারা মেল করতে কিন্তু দ্বিধা করবেন না। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন ড্রপ করুন।